প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই প্লেলিস্টে, মানে SPM Agro এই প্লেলিস্টে আমরা শুরু করতে যাচ্ছি হাঁস নিয়ে একটি প্রশিক্ষণ পর্ব। কারণ হাঁস নিয়ে আমার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। তো সেই দিক থেকে আপনাদেরকে হাঁসের ফার্ম যারা আসতে চাচ্ছেন, মানে হাঁস বিষয়ে যারা একটু জানতে চাচ্ছেন, তারা আমাদের এই নিয়মিত প্রতিদিন সকাল 9টার দিকে আমাদের এই ভিডিওগুলো আপলোড হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর আমাদের এই প্রশিক্ষণ বলতে কি, আমরা এই সেম কোয়ালিটি মোটামুটি 25টা টপিক নিয়ে একটা ভিডিও আপলোড করব। মানে 25টা টপিকের উপরে, অর্থাৎ 25 দিন আমরা এই ভিডিওগুলো পর্যায়ক্রমিকভাবে আপলোড করব। আর এই ভিডিওগুলো দেখার পরে আপনার হাঁসের ফার্ম বিষয়ে আর কোনো ধরনের মানে ডিফেক্ট থাকবে না, যে আসলে তাদের ট্রিটমেন্ট, তাদেরকে কিভাবে রাখতে হবে, তাদের ঘর কেমন হবে, তাদের পানির জায়গা কেমন হবে, প্রত্যেকটা বিষয় আমাদের এই গাইডলাইনের ভিতরে থাকবে, মানে এই প্লেলিস্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আমরা যে যে টপিক নিয়ে আলোচনা করব, আমাদের সেই টপিকগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য আমি বলতে চাই। তো প্রথমে আমাদের যে ভিডিওটা তৈরি হবে সেটা হচ্ছে হাঁসের ঘর তৈরি সম্পর্কে, মানে হাঁসের ঘর কিভাবে তৈরি করতে হবে, মানে হাঁসের শেড কিভাবে কি তৈরি করতে হবে, সেই সব বিষয়ে আমাদের প্রথম যে ভিডিওটা, সেই ভিডিওটা আসবে। আর দ্বিতীয় হচ্ছে 1 থেকে 30 হাঁস শেডে নিয়ে আসার আগের প্রস্তুতি, মানে আপনি যখন হাঁসের বাচ্চা শেডে নিয়ে আসবেন তার আগে কিছু প্রস্তুতি আছে, সেই প্রস্তুতিগুলো নিয়েও একটা আমাদের ভিডিও হবে। কারণ আমাদের নিজস্ব যেহেতু ফার্ম, আমাদের ছোট বাচ্চা এখানে নিয়ে আসা হয়েছিল, তো আমাদের সেখানকার কিছু ক্লিপ আছে, সেই ক্লিপ নিয়েও আমাদের আর কি ওখানে একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করা হবে। আর পরবর্তীতে হবে 1 থেকে 30 দিন পর্যন্ত হাঁসের মানে যত্ন, কিভাবে আপনারা হাঁসের যত্নগুলো করবেন 1 থেকে 30 দিন বয়স পর্যন্ত, সেই বিষয় নিয়ে একটা ভিডিও হবে। তারপর হবে হাঁসের রোগ বালাই নিয়ে, হাঁসের ভ্যাকসিন শিডিউল, ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরের যত্ন, হাঁসের ঘরে ফ্রি বিদ্যুৎ, আমাদের যে হাঁসের ঘরের মানে যে বিদ্যুৎটা আছে এটা কিন্তু পুরো ফ্রি, মানে ফ্রি বলতে কি কোনো ধরনের কারেন্টের ব্যবস্থা নেই, তারপরেও আমাদের কিন্তু হাঁসের ফার্ম চলে যাচ্ছে। আর সেটা আপনারা নিশ্চয় জানেন, মাত্র ৫,০০০ টাকা খরচে আমাদের কিন্তু সেই বিদ্যুতের ব্যবস্থাটা করা হয়েছে। তো অবশ্যই আমাদের ওই সেম ভিডিওটাও দেওয়া হবে যাতে আপনাদের কোনো ধরনের বিদ্যুতের ব্যবস্থা না করা লাগে, কারণ এখানে একটা বিরাট কস্টিং যদি বিদ্যুৎ লাগে। তো আমরা অল্প খরচে মাত্র ৫,০০০ টাকা খরচে আমরা কিন্তু শেডে পুরো বিদ্যুতের ব্যবস্থা করছি। আমাদের সেই ভিডিওটা আপলোড হবে।
তারপরে হবে এক ঔষধ দিয়ে হাঁসের সকল রোগের চিকিৎসা। এমন কিছু কিছু ঔষধ আছে যেগুলা একটা ঔষধেই আপনার সকল ধরনের চিকিৎসা আপনারা এক ঔষধের ইয়াতেই করতে পারবেন। তো আমরা সেটাও একটা ভিডিও আকারে আপনাদেরকে আপলোড দিব, মানে এই 25টা ভিডিওর ভিতরে এগুলাও থাকবে। তারপর আপনার আবদ্ধ অবস্থায় হাঁসের খাবার, হাঁসের খাবারটা কিন্তু মেন। হাঁসের খাবার যদি কস্টিং আপনারা বেশি করে ফেলেন তখন কিন্তু সেই হাঁসটা যে প্রফিটেবল পরবর্তীতে সেটা কিন্তু আর সম্ভব হয় না। কারণ একটা হাঁস তৈরি করতে মিনিমাম সর্বোচ্চ 3 থেকে 350 টাকা খরচে আপনাদের ডিম পর্যন্ত আনতে হবে। তো সেটা কিভাবে আনবেন সেরকম বিষয়েও একটা ভিডিও আপলোড দেওয়া হবে। আর কি দেখে বুঝবেন যে হাঁসগুলো অসুস্থ, এরকম একটা ভিডিও আপলোড হবে যে এটা দেখে এই হাঁসের অসুস্থতা আপনারা বুঝতে পারবেন। আর হাঁসের সাদা পায়খানা, বিশেষ করে চুনা পায়খানা হলে করণীয় কি, এরকম একটা ভিডিও আপলোড হবে। তো তারপরে কম খরচে হাঁসের খাবার, হ্যাঁ, 10 টাকা কেজি, এরকম একটা টাইটেল দিয়ে ভিডিও হবে যে কম খরচে কিভাবে হাঁসের খাবারগুলো তৈরি করা যায়, মাত্র 10 টাকা কেজি পড়বে। বিশেষ করে আমাদের এখন যে হাঁসের যেটা খাচ্ছে সেটার কিন্তু খরচ মাত্র 10 টাকা কেজি পড়ছে। হ্যাঁ, আমাদের এখন যেটা খাচ্ছে, যদিও একটু বেশি পড়ছে, কারণ ছোট অবস্থায় এদের খাবারের যে গুণগত মান সেটা একটু বেশি ভালো করতে হয়, তাই আমাদের এই খাবারটা পরবর্তীতে আরও কমে হবে। বিশেষ করে 1 মাস 10 দিন বয়স যখন হবে তখন কিন্তু খাবার কস্টিংটা আরও কমে যাবে। আর হাঁস অনেক সময় হাঁস হঠাৎই কোনো রোগ না থাকা সত্ত্বেও হুট করে মারা যায়, তো সেই অবস্থায় কি করবেন সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আপলোড হবে। আর কোন ভিটামিনগুলো মাস্ট দিতেই হবে, কিছু কিছু ভিটামিন আছে যেগুলা প্রতিদিন ডে বাই ডে মানে দেওয়া লাগে, বিশেষ করে সাপ্তাহিক কিছু ঔষধ আছে, ভিটামিন আছে, সেগুলা কিন্তু প্রতি সপ্তাহে দেওয়া লাগে শিডিউল আকারে। তো সেগুলা কোনটা দেবেন সেসব বিষয়েও আমাদের এই গাইডলাইনের ভিতরে আমাদের ভিডিও আপলোড হবে। আর হাঁসের খামার সম্বন্ধে সবচেয়ে বড় 5টি ভুল, অনেক ভুল থাকে একটা খামারের ভিতরে, তো সবচাইতে আমরা আইডেন্টিফাই করেছি সবচাইতে গুরুত্বপূর্ণ যে 5টি ভুল, সেই 5টি ভুল সম্বন্ধে পুরো আলোচনা করা হবে। তাহলে আপনাদের এই খামার সম্বন্ধে যে কোনো ধরনের সমস্যা আপনারা আগেই বুঝে যাবেন। আর হাঁসের ডিম বেচে লাভ ক্ষতির হিসাব, যখন আমাদের মানে 20টা ভিডিওর পরে আমরা কিন্তু এরকম একটা ভিডিও দেব যে হাঁসের যখন ডিম দেবে সেই ডিমটা বিক্রি করে আপনারা কি পরিমাণ লাভ বা ক্ষতি হবে বা এই ধরনের আর কি একটা ভিডিও আপলোড করা হবে। আর পরবর্তীতে মানে যেটা 24 নম্বর ভিডিও হবে সেটা হচ্ছে 0 থেকে ডিমে আসা পর্যন্ত খাবার দাবার ঔষধ A to Z। যারা আমাদের এই ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, বিশেষ করে 23টা ভিডিওই দেখবেন, তাদের কিন্তু এরকম একটা ভিডিও আপলোড করা হবে ফের 0 থেকে ডিমে আসা পর্যন্ত তাদের খাবার দাবার ঔষধ A to Z আমাদের কিন্তু ভিডিও আকারে আপনাদেরকে আবারও ওটা দেখানো হবে রিপিট আকারে। তারপরে হবে যে কোনো সমস্যায় হটলাইন। আর 25 নম্বর যে ভিডিওটা হবে আমাদের একটা হটলাইন, বিশেষ করে আমাদের যারা এই গাইডলাইন ফলো করবেন তাদেরকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সার্বক্ষণিক ওখানে আমি থাকবো, প্লাস আমার আরও কয়েকটা ডাক্তার থাকবে যারা আমার ফার্মের স্পেশাল নিজস্ব যে ডাক্তার সেগুলো থাকবে, তারা কিন্তু ওই গ্রুপে থাকবে। বিশেষ করে আমাদের মানে পশু হসপিটালের যে ডাক্তার, ভেটেরিনারি চিকিৎসক, তারা কিন্তু ওই গ্রুপে থাকবে এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যার তারা সমাধান করার চেষ্টা করবে এবং আমি নিজে করব। তো মিলাই এক কথায় ওটা হচ্ছে হটলাইন হিসাবে আমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আমাদের 26 নম্বর যে ভিডিওটা হবে সেটা হচ্ছে লাইভ, মানে আপনাদের সাথে কথা বলার জন্য, মানে আমাদের যারা গাইডলাইন ফলো করলেন, বিশেষ করে আমাদের সাবস্ক্রাইব করে রাখলেন, তারা কিন্তু আমাদের আমি একটা লাইভে যাব। মোটামুটি 26টা ভিডিও আপলোড করার 25টা ভিডিও আপলোড করার পরে আমি কোনো একদিন আপনাদেরকে ডেট জানাই দিব এবং সেই টাইমে লাইভে যাব। আপনাদের এই 25টা ভিডিও দেখার পরে কার কি মনে প্রশ্ন সেগুলো যদি আপনারা লিখে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে ওই 26 নম্বর যে ইয়াটা হবে, মানে লাইভটা হবে, সেখানে আপনারা আমাকে সরাসরি প্রশ্ন করতে পারবেন যে এটার সমস্যা কি, ওটার সমস্যা কি। তো আমি বলবো যারা হাঁসের ফার্মে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই গাইডলাইন যে ভিডিওগুলো আমাদের SPM অ্যাগ্রোর আমাদের নিজস্ব ফার্মের কিন্তু আমরা অভিজ্ঞতা অর্জন করেই আপনাদেরকে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। মানে আমাদের নিজস্ব জ্ঞান এবং অনেক এখানে প্রশিক্ষণ আছে, সেসব প্রশিক্ষণ আমরা কিন্তু অর্জন করেই আপনাদেরকে এইগুলা খুব শর্ট টাইমে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানানো হবে। বিশেষ করে আজ থেকে সামনে 1 তারিখ থেকে আমরা এই ভিডিওগুলো মোটামুটি ডে বাই ডে আপলোড করব, কারণ এক মাসের ভিতরে আমরা চাচ্ছি যে আপনাদের হাঁস বিষয়ে অনেকের অনেক রকম ধারণা সেগুলো যাতে কেটে যায়। অনেকে ভাবেন যে হাঁসের ফার্মে কিভাবে আসবো, কোথায় গিয়ে প্রশিক্ষণ নিব বা এ ধরনের কিছু। তো আমি বলবো যে কোনো কিছুই করার দরকার নেই, আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। আর আমাদের আরেকটা জিনিস, আমাদের এই যে এই ভিডিওগুলো মানে যে প্রশিক্ষণের ভিডিওগুলো, এগুলা মোটামুটি সন্ধ্যা 7টা, 6টা থেকে 7টার ভিতরে আপলোড হবে। সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে আমাদের এই ভিডিওগুলো আপলোড হবে। আর আমাদের যে ডে বাই ডে প্রতিদিনের যে আমাদের হাঁসের ফার্মের যে ভিডিও, বিভিন্ন ধরনের আমাদের হাঁসের বয়স বা আমাদের হাঁসের রোগ বালাই বিভিন্ন কিছু, আমাদের যেসব সমস্যা বা আমরা যেগুলা ফেস করছি, আমরা কি খাবার দিচ্ছি, এগুলা কিন্তু আমাদের প্রতিদিন সকাল 9টার দিকে আমাদের এই ভিডিওগুলো আপলোড হবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের ফার্মের A to Z প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের ভিডিওগুলো যেমন আপনাদেরকে আনন্দ দেবে তেমনি কিন্তু আপনারা কোনো না কোনোভাবে বেনিফিট হবেন। কারণ আমাদের যে কথাগুলো বা যে ভিডিওগুলো লাইভ দেখানো হয়, মানে আমাদের হাঁস কিভাবে চলাচল করছে, কোথায় গোসল করছে, কি খাচ্ছে, কোন রোগটা হলো এবং কোন রোগটা হলে আমরা কি ঔষধ দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমরা এই চ্যানেলে মোটামুটি প্রতিদিন 9টার দিকে আমাদের কোনো একটা টপিক নিয়ে আমরা সেখানে ভিডিও আপলোড করব। আর আমাদের যে প্রশিক্ষণের ভিডিও, এটা ছয়টা থেকে 7টা, মানে সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সামনের কোনো একটা ভিডিও আসা পর্যন্ত। তো অবশ্যই যেটা বললাম, আপনারা ডে বাই ডে কোনো ভিডিও মিস করবেন না, বিশেষ করে আমাদের এই প্লেলিস্টের যে হাঁসের খামারের গাইডলাইন যে আমরা প্লেলিস্টটা করব, সেই প্লেলিস্টের আন্ডারে যেসব ভিডিওগুলো আসবে অবশ্যই আপনারা নিয়মিত দেখবেন। আর আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। আর সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।